আল্লাহ চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা হাজারটা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নূরের আলো ওনার পর্দাই আলো দিয়ে তৈরি সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ। বিষ্ণাই বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম। মজলুমের বद्दুয়াকে ভয় করো। ফা ইননা লাইসা বাইনাহা ওয়া বাইনা হিজাব। কেউ যখন মজলুম হয়ে কেঁদে বद्दুয়া করে তার আর আল্লাহর মাঝে ওই পর্দা থাকে না। বद्दুয়া করছে ডাইরেক্ট কবুল। খবরদার। আমার পেনাঙ্গের ভাইরা আমরা যেন জালিম না হই। ইন ইটস এনি ফর্ম অপারেশন ইন ইটস এনি ফর্ম। যেই কোনো ভাবে যেই কোনো ক্ষেত্রে ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোন না কোন সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোন না কোনো সময়ে এর করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইনল আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক আছে হ্যাঁ কোন সম্পর্ক আছে তাহলে দুই শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম যাদেরকে আল্লাহ পছন্দ করেন না এক নম্বর প্রথমটা কে ছিল সীমালঙ্গনকারী লিমিট যে ক্রস করে ইন্না ইহিবুল দুই নাম্বার কি জানলাম হ্যাঁ জালিম অত্যাচারী অপ্রেসর অপ্রেসর কে আল্লাহ তাআলা পছন্দ করেন না তাহলে এই দুইটারে আমরা নো বলে দিলাম আজকের কনফারেন্স রুমে আওয়াজ করে বলেন তো সবাই নো নো এই লিমিট ক্রস আর জুলুম নো চলে গেছে খালাস এবার তিন নম্বরে দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করেন না তিন নম্বরে আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হয়ে পড়ে না আমিন এটা একটা ভয়ঙ্কর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো কিছুই নাই আল্লাহ বলে খুলিকল ইনসান ও দাইফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চড়া মানুষ আমরা কিছুই ছিলাম না আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ 37 তো আজ থেকে 37 বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল না আমার কোনো পরিচিতি ছিল না আজ থেকে আরো 37 বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো 37 আরো 37 ধরন বাসলাম এরপরে আমি হিন্দু নিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু একদিন কিছুই ছিলাম না আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হাইরুম মিন আদ-দাহরি লাম ইয়াকুন শাইআম তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্ব হীনের জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব আনলাম তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো দুনিয়া আসার পরে আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাইলে খেতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পরে যায় খালি মুসতে হয় মেহমান একজন এসে আদর করে কোলে নিচে পেশাব করে দিছি বড়াইয়া আসে না নাই হয়েছে না হয়েছে না এরকম আদর করে একটা কোলে নিচে না এখনই না ডায়াপার আসছে মিয়া আজ থেকে দশ বছর আগে এগুলো ছিল নাকি প্যাম্পাস ডায়াপার ছিল এই কাঁথা টাতা নিয়ে কোলে নেওয়া লাগতো এরপর দিছে দিক দিয়ে জামাটামা ভিজে শেষ ইভেন রাসুসা ইসলামের কোলে এরকম বাচ্চারা পেশাব করে দিছে এরকম হাদিস আছে আদর করে বা মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে রাস্তা পেশাব করে দিতেন তো কার কোলে উঠছে এটাও জানি না পেশাব করে পায়খানা করে লিকুইড দিলে খেতে পারি লাভ কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ও দিতে পারি না ঠিক কিনা মশা যে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় মাইরা দিছে দৌড় বল্লা পকা যদি কামড় দিয়ে দৌড় করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে তিন নম্বরে অহংকার দাম ভিক্ষে আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কানা মিন কওমি মুসা কারণ ছিল মুসা আলাইহিস সালামের কওমের লোক মুসা আলাইহিস সালামের কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফায়ুম নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছে তো ফা আলাইহিম সে মানুষের উপর চড়াও হল ওয়াতাইনা হুমিনাল কুনুঝি মা ইন্না মাফাতি হাহু চানহু আটসবাতি উলি লখৌওয়া আল্লাহ বোরানের কারণ কি আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেওয়ার জন্য দশজন পেশিশক্তি পুরুষ লাগতো আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটা যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতো এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল খল আলাহু কৌমুহুলা তাফরা এ কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসাল্লাহিসাল্লাম জাকাত দাও সে বলতেছে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইন্নামা উতি তুহু আলা আইলমিন ইনদি আমি আমার বুদ্ধি খাটায় এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জাকাত দিব কেন আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি বলি নাম আমি অহংকারকে পছন্দ করি না করি অহংকারকে আল্লাহ তালা পছন্দ করে না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন বলেন ফাখসফনা বিহি অবিদারিহিল অর্থ ফামা কান আল্লাহ হুমিন ফিআথিম দুনীল্লাহ মুমতাসরিন আল্লাহ বলেন বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম এসেছে এটা জল জাল উফিল আর্থ প্রতিদিন এক বিঘাত করে কারুন জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কেমন রাখপুর রাখবার কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি না সুরুলুক মানে আল্লাহ বললেন ওলা খাদ্য়া খালিন না মানুষটাকে মুখ ফিরিও না ওলা দাম শীফিল আরদা মারা হা জমীনে অহংকার ভরে হেঁটো না ইন লা লাহি ফাইব কুল্লাহ মোখতালিন আল্লাহ আল্লাহতালা অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন না না এই যে আমি বলছি যে সাত শ্রেণীর লোককে আল্লাহ পছন্দ করেন না এটা আমার মন করা বানানোর কথা কথা প্রতিটি কথার পেছনে কোরানের যুক্তি আছে কোরান আল্লাহ তালা বলছেন আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না ইংরেজিতে কি বলে ইগো আছে আমাদের হ্যাঁ ইগো এটা ছেড়ে ফেলতে হবে অহংকার করা যাবে না আমার প্রিয় ভাইরা একটু মনোযোগী হন এ টাফ সিটটাকে সঙ্গে বুঝিয়ে দিই আল্লাহ তালা বলছেন ইন আল্লাহ লা ইয়ো হিপু কুল্লাহ মখতালিম আল্লাহ কোন মখতাল আর ফাখুরকে পছন্দ করেন না মখতাল আর ফাহুর মানে কি মহতাল মানে যে অহংকার করে মনে মনে কিছু লোক আছে ভিতরে ভিতরে নিজের বড় মনে করে বাইরে বলে না বা বলার সাহস পায় না কিন্তু ভিতরে ভিতরে ভাবে আমি কোন হনুরে কি বলে আমি কোন আমি তো বড় আরে আমার চেয়ে বড় বেশি জানে নাকি কেউ আমার চেয়ে কিছু পারে নাকি আমি তো কিন্তু এটা মুখ দিয়ে বলে না ভিতরে ভিতরে আছে না নাই এদেরকে আরবিতে বলে মোখতাল কি বলে মোখতাল আরেকজন ফাখুর সে শুধু ভিতরে না এটা প্রকাশ্যে বলে বেড়ায় এটা আরো ডেঞ্জারাস ফাখুর সে আরো খারাপ সে প্রকাশ্যে তার অহংকার প্রদর্শন করে বলে বেড়ায় যে আমি বড় আমি বড় আমি বড় আমি বড় কথাটাই বড় ভয়ঙ্কর নিজে যাকে বড় বলে বড় সে লোকে যাকে বড় বলে বড় সে হয় আমার প্রিয় প্যারাঙ্গের ভাইয়েরা নিজেকে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব

আল্লাহ বলতেছে তুমি বড় কেমনে বড় শতান বলে খালাক্তানি মিন নার আপনি আমারে বানাইছেন কি দিয়ে আগুন দিয়ে ওয়া মিন তিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাউ দাউ করে উপরের দিকে কি করে ওঠে আর মাটি ঢিলা রেখে দিলে নিচে পড়ে যায় তো সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোন জিনিস তো নিম্নগামী কোনো জিনিসের কাছে মাথা নোয়াতে পারে যুক্তি মনে রাখবেন যুক্তি সব জায়গায় খাটে আপনার অফিসের যে বস মালে মালয়েশিয়ান ভাষায় বস রে কি বলেন আপনারা ওকে তোকে এই আপনার তোকে সামনে যে আপনি লজিক খাটাইলে হবে বস যেটা বলে ওইটাই ফাইনাল তো আল্লাহ তালা আদেশ করতে আদেশ করেছিলেন সেজদা করার সে সেজদা করলেই ভালো করত কিন্তু সে যুক্তি দিল আল্লাহ আমি শ্রেষ্ঠ তাকে বানাইছেন মাটি দিয়ে আমারে বানাইছেন আগুন দিয়ে আমি কেন মাথা নত আমি বড় আমি বড় বলার সাথে সাথে দৃশ্যপট পাল্টায় গেল আল্লাহ বলে বের হুজ বের হ তুমি অভিশপ্ত তুমি লান উৎপ্রাপ্ত তোমার স্থান হবে জাহান্ন তুমি নিজেকে বড় মনে করেছ তাহলে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব তা আমরা নিজেকে বড় মনে করবো কখনো